নমস্কার বন্ধুরা, এলএম কুকিংয়ে আপনাদের স্বাগত। সামনে জন্মাষ্টমী, তার জন্য নাড়ু তৈরি করব। নারকেল নিয়ে নিয়েছি আমি এখানে, আপনারা রেসিপিটা দেখতে থাকুন। আমি তৈরি করছি, আপনারা দেখতে থাকুন। নারকেল ছাড়িয়ে রেডি করে নিচ্ছি। আপনারা কিভাবে নাড়ু তৈরি করেন আমাকে কমেন্টে জানাবেন। নারকেল ছাড়ানো হয়ে গেছে, এবার ফাটিয়ে নেব নারকেলটা। আপনারা যত ঝুনো নারকেল নেবেন তত ভালো নাড়ু তৈরি হবে। নারকেলটা খুব ভালো নারকেল, দেখুন বন্ধুরা। নারকেল ফাটানো হয়ে গেছে, এবার নারকেলগুলো কুড়ে নেব। নারকেল কোড়াটা যেন একটু ঝুরঝুরে হয়, তাহলে নাড়ু আরও ভালো হবে। নারকেল কোড়া হয়ে গেছে, এবার পরের স্টেপে যাব, দেখতে থাকুন। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে চারটে এলাচ দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। তারপর নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিয়ে নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনি দিয়ে দেবো। চিনিটা দেওয়ার পর নাড়তে থাকবো, একটু জল দিয়ে দেব। ভাজা ভাজা করে নিচ্ছি নারকেলটা। কিছুক্ষণ নাড়ার পর এই রকম নারকেলটা হবে, এই রকম দেখুন। আরও কিছুক্ষণ নাড়ার পর এই রকম চিট আসবে। এইবার চিট এসে গেছে, নারকেল আমাদের রেডি হয়ে গেছে। এইবার ঢেলে নেব।
এরকম গরম গরম পাকিয়ে নিতে হবে। এগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর পাকানো যাবে না। নাড়ু তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।